আপনাদের কালকে কথা দিয়েছিলাম যে আজকে আবার একটি অন্য ভ্লগে দেখা হবে, তো চলে এসেছি আমরা লাঞ্চ করতে, যেখানে আমাদের টিকিট কাটা ছিল। আমরা মারোয়াড়ি থালি নিয়েছিলাম, যেখানে ভাত রুটি দুটোই ছিল এবং সম্পূর্ণ ভেজ খাবার। সেটি খেয়ে আমরা সোজা চলে এলাম লিঙ্গরাজ মন্দির। এই লিঙ্গরাজ মন্দির অনেক ইতিহাস আমাদের জানা যায়। আমাদের যে দ্বাদশ শিবলিঙ্গ আছে, তার জ্যোতির্লিঙ্গ আছে, তার মধ্যে সবথেকে যেটি প্রসিদ্ধ সেটি হচ্ছে শ্রী লিঙ্গরাজ মন্দির। লিঙ্গরাজ মন্দির ভুবনেশ্বরের সর্বশ্রেষ্ঠ মন্দির রূপে পরিচিত। এই মন্দিরের গঠন প্রণালী ও স্থাপত্যকলা পুরীর শ্রী মন্দির থেকে আরও মনোমুগ্ধকর। এই মন্দিরের উচ্চতা একশো আশি ফুট এবং চার পয়েন্ট পাঁচ একর জায়গার উপর অবস্থিত। এই মন্দিরের গাত্রে কারুকার্য সম্পূর্ণ পরিপূর্ণ এবং স্বয়ং শ্রী লিঙ্গরাজ মহাপ্রভু এই মন্দিরে অধিষ্ঠিত। এই শিবলিঙ্গের পরিধি প্রায় আট ফুট। কথিত আছে যে পূর্বে যে লিঙ্গ পূজিত হতো সে লিঙ্গ পরশ পাথর বা হিরণ্যগর্ভ ছিল। ওর শরীরে যে কোনো বস্তু স্পর্শমাত্র তা হীরক বা মণিতে পরিণত হতো। এখন এই লিঙ্গকে পাথরের দ্বারা আবরণ করা হয়েছে এবং ভারতের প্রতিষ্ঠিত দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে এই লিঙ্গ সর্বশ্রেষ্ঠ। এই লিঙ্গের নামকরণের লিঙ্গের শ্রেষ্ঠত্ব প্রতিপালন করা হয়। শ্রীলিঙ্গরাজ মহাপ্রভুকে বিষ্ণু ও শিবের প্রতীক রূপে পুজো করা হয়। এই লিঙ্গ হরিহর নামেও খ্যাত। এই মন্দির এখন মন্দিরের ভেতরে যেহেতু আমরা কোনো ক্যামেরা করতে পারিনি, তাই মন্দিরের ভেতরে কোনো আপনাদের কোনো বিগ্রহ আমি দেখাতে পারিনি। তো আমরা তারপরেই চলে এসেছিলাম খণ্ডগিরি এবং উদয়গিরি দর্শনে। আর খণ্ডগিরি উদয়গিরি যেহেতু অনেকটা উঁচু জায়গায়, তো সেহেতু আমি উঠতে পারিনি, কারণ আমার হাঁটুর অবস্থা খুব খারাপ। তাই আমার বাচ্চারা আমাকে সেই ভিডিও করে নিয়ে এসে দিয়েছে। তাদের মধ্যে শিউলি, দেবারতী ওরা সবাই উঠেছিল। ওরা আমাকে ভিডিও করে নিয়ে এসে দিয়েছে, বলেছে আন্টি তুমি তোমাকে আমরা ভিডিও করে নিয়ে এসে দেবো। তো ওদের জন্যই এই ভিডিওটা দিতে পারছি, কারণ ওপরে আমি উঠতে পারিনি। খণ্ডগিরি আর উদয়গিরি হলো ভুবনেশ্বর থেকে আট কিলোমিটার দূরে উত্তর পশ্চিম দিকে এই দুটি পাহাড় অবস্থিত। এই স্থান জৈন কীর্তির জন্য খ্যাত। মহারাজা খারবেলের সময় অনেক কলা নিদর্শন এখানে দেখতে পাওয়া যায়। উদয়গিরির রানী হংসপুর গুম্ফা ও খণ্ডগিরির হাতি গুম্ফা ভারত বিখ্যাত। উদয়গিরি পাহাড়ের উচ্চতা একশো দশ ফুট এবং চুয়াল্লিশটি গুম্ফা আছে, আর খণ্ডগিরির পাহাড়ের উচ্চতা একশো তেত্রিশ ফুট এবং এর মধ্যে উনিশটি গুম্ফা আছে। উদয়গিরির ললিতা কুণ্ডু, খণ্ডগিরির আকাশগঙ্গা ও গুপ্তগঙ্গার তীর্থজলকে পরম পবিত্র জল মনে করা হয়। অনেক পর্যটক এই স্থানের শোভা উপভোগ করতে প্রত্যহ গমন করেন।
ওদের এই সমস্ত কিছু দর্শন করে নিচে নামতে নামতেই আমাদের ফেরার টাইম হয়ে গেছিলো, তাই ওরা খুব তাড়াহুড়ো করে দেখে চলে এসছে। এসে কোনো মতে নিচে অনেক হনুমান ওখানে ছিল, ওখানে প্রচুর হনুমান অ্যাকচুয়ালি। আমরা ওই বাইরে বসে হনুমানদের সমস্ত কিছু খাওয়াচ্ছিলাম। আমার বান্ধবীও যেতে পারিনি, তো ও ছিল সেখানে। একটি খুব হাস্যকর দৃশ্য হয়েছে, সেটাও আমি আপনাদের শেয়ার করবো। হাস্যকর বলবো না, খুব অবাক করা দৃশ্য, সেটা ও নিজেও বুঝতে পারেনি আমার বান্ধবী যেটা হবে। তো যাই হোক, এটা শেয়ার করতে পেরে আমার খুব ভালো লাগছে। আর ওরও পর প্রথমে ভয় লেগেছিল, কিন্তু পরে ওরও খুব ভালো লেগেছে। তো সেই দৃশ্যটা যখন আমি আপনাদের সাথে শেয়ার করব তখন আপনাদেরকে বলবো যে কেন সে ভয় পেয়েছে। আসলে এই দুটি জায়গায় অনেক উঁচুতে, তাই ওদের দুটি জায়গা কাভার করতে অনেকটা টাইম লেগে গিয়েছিলো। আর এইদিকে আমাদের ট্রাভেল এজেন্সি থেকে যে আমাদের গাইড ছিল, সে সমানে ওদেরকে তাড়া দিচ্ছিল, সেজন্য রেগেও যাচ্ছিল। আসলে কি বলুন তো, সব কিছু তো একদম নির্ধারিত সময়ের মধ্যে করা সম্ভব নয়, কারণ সবার পায়ের স্পিড বা সবার মানে ক্ষমতা তো এক নয়। বাচ্চারা অনেক তাড়াতাড়ি উঠতে পারবে, কিন্তু বড়রা তো পারবে না। যেমন আমরা কজন তো উঠতেই পারিনি, আমি, আমার বান্ধবী, আমার বান্ধবী হাজবেন্ড এবং আরও একটি ফ্যামিলি থেকে আরেকজন বান্ধবী, আমার ওরা কেউ উঠতে পারেননি। তো আমরা যথারীতি নিচেই ওয়েট করছিলাম, ওরা উঠেছিল। আর যে কোনো জায়গায় ওপরে উঠতে গেলে সত্যিই খুব কষ্ট হয়। উঠে যাবার পর তখন মনে হয় কিছুটা দাঁড়িয়ে নিই, কিছুটা বিশ্রাম নিয়ে নিই, তারপর আস্তে আস্তে নিচে নামা যাবে। কিন্তু সেই সময়টুকু ওরা দিচ্ছিল না, এটা একটা সমস্যা। এই জন্য কী বলুন তো, নিজে গাড়ি করে নিজেদের যদি পার্সোনাল কার করে যাওয়া যায়, সেক্ষেত্রে মনে হয় একটু জিরিয়ে নিয়ে একটু সময় মানে হাতে নিয়ে যাওয়া যায়। কিন্তু সেটা করতে গেলে এই ট্রিপটা, মানে এই যে সাইট সিনের ট্রিপটা মোটামুটি দুদিন করতে হবে, কেননা পাশাপাশি প্রচুর জায়গা। অ্যাকচুয়ালি ভুবনেশ্বর নগরী উড়িষ্যার রাজধানী। অধুনা শহরের নির্মাণশৈলী খুব সুন্দর, কিন্তু ভারতের কতগুলি স্মার্ট সিটির মধ্যে অন্যতম। ভুবনেশ্বর একটি বৈশিষ্ট্য শিবক্ষেত্র নামে পরিচিত, তাই এখানে আনাচে কানাচে প্রচুর মন্দির আপনি দেখতে পাবেন। আর পুরী থেকে ভুবনেশ্বর রেলপথ এবং সড়কপথ প্রায় ষাট কিলোমিটার। পুরুষোত্তম মাহাত্ম্য থেকে জানা যায় যে শ্রী বিষ্ণু গঙ্গাসুরকে বধ করে নিজের গৌরবের প্রতীক স্বরূপ পুরীতে শঙ্খ ভুবনেশ্বর চক্র এবং যাজপুরে ও গদা ও কোণার্কে পদ্ম স্থাপিত করেছিলেন। এই ক্ষেত্র শিবক্ষেত্র নামেও প্রসিদ্ধ। এককালে ভগবান শ্রী বিষ্ণু কাশী রাজার ওপর অত্যন্ত কোপ প্রকাশ করে কাশী রাজাকে হত্যা করতে শ্রী সুদর্শন চক্র প্রেরণ করেছিলেন। আর কাশী রাজা শ্রী ভোলানাথের শরণাপন্ন হলেন। শ্রী মহাদেব কাশীরাজকে অভয় বর দিয়ে সুদর্শন চক্রকে বাধা দিতে পশুপাত অস্ত্র প্রেরণ করলেন, কিন্তু সুদর্শনের প্রভাবে পশুপাত অস্ত্র ব্যর্থ হলো। শিব নিজের তুলের ভুলের জন্য অনুতাপ করলেন ও শ্রী বিষ্ণুর স্তব করলেন। শ্রী বিষ্ণু শ্রী মহাদেবকে পুরুষোত্তম ক্ষেত্রের ওপরে এই স্থানে বাস করতে আদেশ দিলেন। এই ক্ষেত্র শিবক্ষেত্র নামে বিখ্যাত। এই তাই এই স্থানে ছোট বড় অনেক মন্দির দৃষ্টিগোচর হয়। তাই ভুবনেশ্বর মন্দির নগরী নামে ভুবনেশ্বর মন্দির নগরী নামে পরিচিত হয়ে প্রসিদ্ধ। অনেক মন্দির ভগ্নাবস্থায় আছে, অনেক মন্দিরে বিগ্রহ নেই, অনেক মন্দিরের গাত্রের কারুকার্য অত্যন্ত চমৎকার ও মনোমুগ্ধকর। একদা এখানে দশ হাজার সংখ্যক মন্দির থাকার তথ্য পাওয়া যায়। তাই এই জায়গাটা যদি কভার করতে হয় আপনাকে অনেকটা সময় হাতে করে এই জায়গায় আসতে হবে। তাছাড়া আপনি ক্লান্ত হয়ে পড়বেন, কিন্তু আপনি সময় পাবেন না, যেটা আমাদের সাথে হয়েছে। কিন্তু কিছু করার নেই, আমরা যেহেতু ওই টুরিস্টের সঙ্গে গিয়েছিলাম তাই আমাদের ওদের কথা মতোই আমাদেরকে চলতে হয়েছে, সময় দিতে হয়েছে। কিন্তু পাহাড়ের ওপর থেকে দৃশ্যটি সত্যিই মনোরম। ওখান থেকে নেমে আসতে তো একটু সময় লাগবেই বলুন। তার মধ্যে বাচ্চাদের খুবই ভালো লেগেছে জায়গাটা, তাই ওরা নেমে আসতে সময় লাগেছে। আর আপনাদের বলছিলাম না আমার বান্ধবীর কথা, এই দেখুন ও ভয় পেয়েছিল কেন। যাই হোক, এই করতে করতে আমরা চলে এসেছি নন্দনকাননে। তবে নন্দনকানন তো অনেকটা জায়গা নিয়ে আপনারা প্রত্যেকেই জানেন। এই ভিডিও আমি একদিনে শেষ করতে পারবো না, আবারও বলছি আপনাকে আপনাদের আমার সঙ্গে থাকতে হবে নন্দনকাননের ভিডিও দেখার জন্য। নন্দনকাননের ভিডিওটা অনেক লম্বা হতে চলেছে, তাই এই ভিডিওর সঙ্গে আমি সেটাকে যোগ করলাম না। আমাদের কোথাও গিয়ে লাইন দিতে হয়নি, কারণ সেই ব্যবস্থাটা ওরা আগে থেকেই করে রেখেছিল। যেহেতু আমাদের আগের দিনই বুকিং করে করে নিয়ে গিয়েছিল আমাদের হোটেল থেকে, সেহেতু ওরা অনলাইন পাসের ব্যবস্থা প্রত্যেক জায়গা থেকেই করে রেখেছিল। কারণ সব জায়গাতেই অনেক বড় বড় টিকিটের লাইন, তো সেই টিকিটের লাইনে যদি দাঁড়াই তাহলে আমাদের কোনো কিছুই আর দেখা হয়ে উঠবে না। আর আপনারা প্রত্যেকেই জানেন, যারা যারা গেছেন, অনেকেই সবাই গেছেন বলতে গেলে, নন্দনকানন জায়গাটা অনেকটা বড় এলাকা নিয়ে, সেখানে এক মানে এই সময়ের মধ্যে কাভার করাটাই হচ্ছে খুব টাফ ব্যাপার। তো সেখানে যদি আমরা টিকিট কাটতে গিয়ে সময়টা নষ্ট হয় তাহলে আমরা আসল কিছুই দেখতে পাবো না। তো সেই জন্যই আর কি, তো এত বড় ভিডিওটাকে আমি এই ভিডিওর সঙ্গে আর যোগ করতে পারলাম না। তো নেক্সট ভিডিওর জন্য আপনারা নিশ্চয়ই ওয়েট করবেন। এই ভিডিওটা টু বি কন্টিনিউড থাকবে। নেক্সট দিন নেক্সট ভিডিও আসছে চলেছে নন্দনকাননের। তো চলুন, আপনারা যদি এই ভিডিওটায়, আমার এই পুরো ভিডিওটায় কোনো তথ্য বা কোনো কিছু আপনাদের ভালো লেগে থাকে তাহলে please do like, share and comment and subscribe my channel Dogoo Mumma. R bell আইকনটা অবশ্যই প্রেস করবেন ফর অল নোটিফিকেশনের জন্য, যাতে আমি যখনই কোনো ভিডিও দিই না কেন সেটা আপনারা দেখতে পারেন। আর হ্যাঁ, যদি আপনাদের ভিডিওটা কোথাও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, একটা কমেন্ট করতে ভুলবেন না, তাহলে আমি ভিডিও করতে উৎসাহ পাবো। বুঝতেই তো পারছেন যে কোনো ভিডিও করতে অনেক বেশি মানে পরিশ্রম লাগে, অনেক অধ্যবসায় লাগে, তো তাতে আপনারা আমাকে সাহায্য করবেন। তো আজকের মতো টাটা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।